প্রিয় চাকরি প্রত্যাশী, সড়ক ও জনপদ অধিদপ্তরের যে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট নিয়োগটা এসেছে karjo sohokari পদে, কাজ কি, বেতন কত এবং প্রমোশন হবে কিনা সেটা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। মূলত কাজের ধরনটা কি? ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট মূলত প্রকৌশলীদের সহকারী হিসেবে মাঠ পর্যায়ে কাজ করা এবং তাদের প্রধান দায়িত্বগুলো হলো রাস্তা ও সেতু রক্ষণাবেক্ষণ, যেমন ধরেন বিভিন্ন জায়গায় যে রাস্তার কাজগুলো হয় সেগুলো তদারকি করা যে কাজটা ঠিকমতো হচ্ছে কিনা। এরপর হিসাব ও রেকর্ড রাখা, যেমন সাইটে ব্যবহৃত মালামাল যেমন ইট, বালু, পাথর, বিটুমিন ইত্যাদির স্টক রেজিস্টার এন্ট্রি করা, মানে কতটুকু ব্যয় হলো, কতটুকু থাকলো, সঞ্চয় থাকলো সেটা আর কি বোঝায় আর কি, একটা দিনে কতটুকু রড, সিমেন্ট, বালি এটা ব্যবহৃত হয়েছে। এখানে কিন্তু আসলে ভাই সৎ পথে ইনকামের সুযোগ আছে, অসৎ পথেও অনেক ইনকামের সুযোগ আছে আর কি। যাই হোক, সরকারি চাকরি সব চাকরিগুলাই ভালো, যে কোনো পদই অত্যন্ত গুরুত্বপূর্ণ। মেন বিষয় হচ্ছে কি যে সামনে কিন্তু বেতন ভাতা বৃদ্ধি পাবে। তো এই হচ্ছে মোটামুটি কাজটা। এবার বেতন গ্রেডের কাছে যদি আসি, সেটা হচ্ছে ষোলোতম গ্রেডে বলা হচ্ছে নয় হাজার তিনশো টাকার যে স্কেল, এখানে জয়েন করার সাথে ভাই প্রায় বিশ হাজার টাকার মতো স্যালারি কিন্তু পাওয়া যায়। কারণ কি, এর সাথে কিন্তু আপনার নয় হাজার তিনশো টাকার অর্ধেক মানে পঞ্চাশ পার্সেন্ট ধরে নেন যে চার হাজার সাড়ে চার হাজার টাকা পাবেন হচ্ছে বাসা ভাড়া। এরপর আরও চিকিৎসা ভাতা আছে, অন্যান্য ভাতা আছে, সব মিলিয়ে প্রায় বিশ হাজার টাকার মতো পাবেন। এরপরেও দুইটা সব ভাতা পাওয়া যাবে, নববর্ষ ভাতা, বার্ষিক পাঁচ পার্সেন্ট হারে বেতন বৃদ্ধি, ইনক্রিমেন্ট। এবং পদোন্নতিটা হচ্ছে কি, ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে যদি ভাই আসলে পাঁচ বছর সাত বছর চাকরি করা যায় তাহলে কিন্তু অভিজ্ঞতা জ্যেষ্ঠতার ভিত্তিতে আসলে পরবর্তী ধাপে যাওয়ার সুযোগ আছে, যেমন সিনিয়র karjo sohokari, এছাড়াও দেখা যায় যে অফিসার পদ আর কি, প্রশাসনিক কর্মকর্তা, এই পদগুলাতে আসলে চাকরি পাওয়া যায়। তাই বলবো যে karjo sohokari পদে চাকরিটা পাওয়ার জন্যে একটু চেষ্টা করেন ভাই। সড়ক ও জনপদের চাকরি খুবই ভালো চাকরি এবং সার্কুলার যেহেতু দিয়েছে খুব দ্রুত কিন্তু পরীক্ষা হয়ে যাবে, এটুকু মনে রাখবেন। এবং বর্তমানে কিন্তু সরকারি সব চাকরি বলা যায় ভালো এবং পদোন্নতি আছে এবং নিয়োগগুলো কিন্তু ভাই ফেয়ার হচ্ছে। আপনি যদি পরীক্ষায় পাশ করতে পারেন, আপনি যদি ভাইবা দেন, তাহলে মহান সৃষ্টিকর্তা চাইলে আপনার পিতামাতার আশীর্বাদ এবং দোয়া আপনার উপর যদি থাকে, আপনি যদি পড়াশোনা করেন, পরিশ্রম করেন, সঠিক বইটা নিয়ে পড়াশোনা করেন, তাহলে অবশ্যই আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা আছে। তাই বলবো অবশ্যই আপনাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। Hridoy Update চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।